হ্যালো বন্ধুরা, আজ চলে গেছিলাম বাদকুল্লা মোগরাইল, সেখানে গঙ্গা পুজোর মেলা। অঞ্জনা নদীর উপরে প্যান্ডেলটা করেছে, কত সুন্দর, জাস্ট ওয়াও। তারপরে তো আমি গঙ্গা মায়ের রূপ দেখে, প্রতিমাটা দেখে জাস্ট হতভম্বা হয়ে গিয়েছে যে এত সুন্দর। তারপরে তোমরা বাবা মহেশ্বরের রূপটা দেখো, কত সুন্দর, পুরো বাচ্চা বাচ্চা লাগছে, কিউট কিউট লাগছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তারপরে আমি একটু সেলফিতে মায়ের সাথে একটু ভিডিও করে নিলাম, আর তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাদেরকে কেমন লাগছে আর ভিডিওটা কিন্তু কেমন লাগছে। ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তারপরে একটু ব্রিজের রূপটা তুলে ধরলাম, জাস্ট কত সুন্দর লাগছে। আর আমি গিয়েছিলাম সন্ধ্যা সন্ধ্যা টাইমে, সেজন্য ভিড়টাও কম ছিল, আর ভিড় কম থাকলেই কিন্তু ভিডিও ভালো হয়। আর দেখো পুকুরের মধ্যে কি সুন্দর ঝর্ণা করেছে। চলো যাই আবারও সেলফিতে একটু মায়ের সাথে ভিডিও করে নিই। মায়ের কাছে দেখা করতে এসে আর ভিডিও করবো না তা কখনো হয় বলো? তারপরে মায়ের কাছে একটু হাত পেতে কিছু চেয়ে নিলাম, প্রার্থনা তো করেছি, যদি মা কিছু কৃপা করে তাহলে তো বেশ ভালোই হয়। তোমরা বলো কৃপা কি মা করবে? অবশেষে মায়ের দর্শন হয়ে গেছে। তারপর আমরা বেরিয়ে যাচ্ছি এই প্যান্ডেল থেকে, আর একটা জায়গায় প্যান্ডেল হয়েছে, এর একটু পাশে হয়েছে, সেখানে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখাবো, আর সাথে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। কমেন্টে কিন্তু জানাতে হবে ভিডিওটা কেমন লাগছে। নাও চলে এসেছি নতুন আর একটা প্যান্ডেল, লাইটিংটা দেখো নতুন নতুন কত সুন্দর। চলো ভেতরে যাওয়া যাক তাহলে। এবার অবশেষে মেলার ভেতরে চলে এসেছি, আর মেলার ভেতরে ফাঁকাই আছে, কারণ আমরা বিকেল টাইমে এসেছি, সেজন্য একদমই নির্ঝুম, আর নির্ঝুমে কিন্তু ভালো লাগে ঘুরতে। দেখো মেলার ভিতরটা কত সুন্দরভাবে সাজিয়েছে। আর হ্যাঁ, তোমরা ভাবছো হয়তো মেলাতে লোক নেই, ফাঁকা, ভালো লাগছে না, তা কখনোই নয়। কিন্তু মেলাতে জানো তো ধাক্কা ধাক্কি খেতে আমার তো একটু ভালো লাগে না, কার ভালো লাগে একটু কমেন্টে জানিও তো। নাও তোমাদের জন্য ফুচকা নিয়ে রেডি, তোমরা চলে আসো সবাই। যে যে নাগরদোলা চড়ার ইচ্ছুক শেষে নাগরদোলা চড়ে নাও, তোমাদের জন্য তো আমি নিয়ে দাঁড়িয়ে আছি। না অনেক হলো, এবারে চলো মায়ের দর্শন করি। আর সবাই একটুখানি নমো নমো করে নাও, আর মায়ের কাছে যা চাওয়ার চেয়ে নাও। আমি তো মন ভরে চেয়েছি, তোমরাও চেয়ে নাও, আর কমেন্টে কিন্তু জানিও জয় মা গঙ্গা। এরপর চলো একটু মেলাটা ঘুরে নিই, ভালো করে পাক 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 করে খাই, আর তোমরাও দেখতে থাকো, আর আমিও একটু লাট্টুর মতো ঘুরতে থাকি, আর তোমরা একটু বলো কমেন্টে কেমন লাগছে আমাদেরকে। কি হলো বলো বলো তাড়াতাড়ি। তোমরা হয়তো ভাবছো শুধু মেলায় ঘুরছে, কিছু কিনছে না, আসলে তোমরা যা ভাবছো সেটা আসলে সত্যি কথা বলতে সত্যি আমাদের কাছে টাকা নেই, শুধু মেলায় ঘুরি আর মেলায় ঘুরি, কিছু খাইও না কিছু কিনিও না। তোমরা যদি আসো একটু খাওয়াও দাওয়াও ঘোরাও তাহলে বেশ কিন্তু ভালোই লাগে। তো তোমরা যারা আসতে চাও পরবর্তীকালে কিন্তু অবশ্যই চলে আসবে আমার সাথে, আমি কিন্তু তোমাদের সাথে যেতে রাজি। দেখো কত সুন্দর সেল দিচ্ছে, সস্তা সস্তা সস্তা, শুধু সস্তা। ভিডিও করতে করতে আমার বর হঠাৎই চলে আসলো আর হেসে দিল একটু মুচকি মুচকি করে, কেন জানি না হাসলো। চলো এবারে তোমাদেরকে একটু সস্তা সস্তা ব্যাগ দেখাই, যেহেতু মেয়েরা ব্যাগ দেখতে পছন্দ করে, আমিও দেখতে পছন্দ করি, তো তোমরা দেখো। চলো এবারে তোমাদের একটু খাবারের দোকানগুলো ঘুরিয়ে দেখে, যেমন পাপড়ি চাট, তারপর নানান রকমের খাবার রয়েছে এখানে। অনেক খাবার দেখলে কিনা জিভে জল চলে আসে, কিন্তু টাকা নেই খাবার মতো। খাবারের কথা বলতে না বলতে আমার বর ঘুগনি প্লেট নিয়ে চলে আসলো, আমি তো খেয়ে নিই। তারপরে চলো যেতে যেতে একটুখানি পুতুল নাচ দেখে আসি, আমাদের এখানে তো পুতুল নাচ খুব সুন্দর হয়, চলো দেখতে থাকো। তো এখানে লোকজন কম ছিল সেজন্য আমি চলে এসেছি। আর হ্যাঁ, পুতুল নাচটা দেখে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে পুতুল নাচ। তুমি যদি প্রথম দেখে থাকো তাহলে কিন্তু সেটাও জানাতে ভুলো না। আমার বর হচ্ছে পেটুক খেতে ভালোবাসে, সেজন্য ফুচকার দোকানে চলে গেছে, আমি খাবো না তাই যাইনি, আর ও খাচ্ছে, আমি একটু সেলফি করলাম।
সেলফিতে ভিডিও করছি। তো বলো কেমন লাগে। তারপর আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, বেরাবো তখন দেখি কত ভিড়, দেখো ভিড়টা শুধু দেখো। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। এইখানেই ভিডিওটা শেষ, টাটা।